আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে গড়ের দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, ৭টি সংখ্যার গড় ১২, একটি সংখ্যা বাতিল করলে গড় হয় ১১, বাতিলকৃত সংখ্যাটি কত? এই প্রশ্নটির সমাধান হবে, ৭টি সংখ্যার সমষ্টি হবে, যেহেতু ৭টি সংখ্যার গড় ১২, অতএব ৭টি সংখ্যার সমষ্টি হবে ৭ গুণ ১২ সমান ৮৪। এবং ৬টি সংখ্যার সমষ্টি হবে, যেহেতু ৬টি সংখ্যার গড় দেওয়া আছে ১১, অতএব ১১ গুণ ৬ সমান ৬৬। অতএব বাতিলকৃত সংখ্যাটি হবে ৭টি সংখ্যার গড় থেকে ৬টি সংখ্যার গড় বাদ দিলে ৮৪ বিয়োগ ৬৬ সমান ১৮। দ্বিতীয় প্রশ্ন, ৬টি সংখ্যার গড় ৬, যদি প্রত্যেকটি সংখ্যা থেকে ৩ বিয়োগ করা হয় তবে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? আমি প্রশ্নটি আবার পড়ছি। ৬টি সংখ্যার গড় ৬, যদি প্রত্যেকটি সংখ্যা থেকে ৩ বিয়োগ করা হয় তবে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? এখানে ৬টি সংখ্যার গড় ৬ দেওয়া আছে। আমরা যদি সমাধান করতে যাই তাহলে প্রথমেই আমাদেরকে ৬টি সংখ্যার গড় দেওয়া আছে, আমাদের ৬টি সংখ্যার সমষ্টি নিতে হবে। ৬ গুণ ৬ সমান ৩৬। তাহলে প্রত্যেকটি সংখ্যা থেকে ৩ বিয়োগ করলে আমাদের কি হবে? সংখ্যাগুলোর সমষ্টি, ৬টি সংখ্যার সমষ্টি হবে ৩৬ বিয়োগ ৬ গুণ ৩, অর্থাৎ আমরা ৬টি সংখ্যার ৩ করে ৬টি সংখ্যা থেকে বাদ দিলে আমরা ৩ ৬ ১৮ বাদ দিতে হবে। অতএব মোট সমষ্টি থেকে ৩৬ থেকে যখন ১৮ বিয়োগ করি তখন থাকবে ১৮, অর্থাৎ ৬টি সংখ্যার সমষ্টি এখন নতুন সংখ্যায় ৬টি সংখ্যার সমষ্টি রইল ১৮। তাহলে এটির নতুন ৬টি সংখ্যার গড় আমরা বের করতে হবে, প্রশ্নের মধ্যে ছিল। অতএব ১৮কে আমরা যখন ৬ দিয়ে ভাগ করব তখন ৬টি সংখ্যার গড় হবে ৩। গড়ের এইসব প্রশ্নগুলো আমরা অনেক সময় অনেক নিয়োগ পরীক্ষায় সহজ মনে করে অনেক ক্ষেত্রে ভুল করে থাকি। আমাদেরকে প্রশ্নের মূল বিষয়টা অনুধাবন করেই উত্তরগুলো নির্ণয় করতে হবে। আমার সাথে থাকবেন, আমি নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমার পেজটি ফলো দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।